আপনারা দেখছেন সোজা সাপটা বর্তমানের কথার পরিচালনায়, আপনারা দেখতে থাকুন সোজা সাপটা। আর আজকে প্রথমেই আমি সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা এবং সাথে সাথে দীপাবলির শুভেচ্ছা দিয়ে আজকের এই অনুষ্ঠানটা শুরু করছি। তো আমাদের মধ্যে আজকে মানে আমাদের অত্যন্ত কাছের লোক, অত্যন্ত মানে খুব প্রিয় পাত্র বলতে পারেন, এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কল্যাণ চক্রবর্তীকে আমরা আমাদের স্টুডিওতে আজকে পেয়েছি। কল্যাণবাবু নমস্কার।
নমস্কার। বর্তমানে কথার সমস্ত দর্শককে শুভ বিজয় এবং দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আমাদের অনুষ্ঠান শুরু করছি।
তো আপনাকে যখন পেয়েছি আমাদের এই স্টুডিওতে, তো আমার খুব জানতে ইচ্ছা করে যে উত্তর দিনাজপুর জেলায় একসময় একটা এইমস অনুমোদন করে নিয়ে আসা হয়েছিল, তারপরে সেটা কি পরিস্থিতি আপনিও জানেন, আমরা সবাই জানি, সেটা চলে গেছে কল্যাণীতে, বলা যায় হাইজ্যাক হয়ে চলে গেছে। তো এই এইমসটা আবার উত্তর দিনাজপুর জেলায় কি হওয়ার কোনো সম্ভাবনা আছে? কোনো কিছু দেখতে পাচ্ছেন আপনি?
না দেখুন, অনেক ভারতবর্ষে অনেক স্টেটই আছে, বড় রাজ্যগুলোতে দুটো একাধিক এইমস আছে, All India Institute of Medical Sciences hospital. সেখানে উত্তরবঙ্গ একটা এত বড় মানে এতগুলো জেলা বিস্তৃত করা, এবং এর সাথে নর্থ ইস্ট আছে, আপনার সিকিম আছে, এতগুলো স্টেট আছে, সুতরাং উত্তরবঙ্গে একটা এইমস হতেই পারে।
ঠিক,
এবং রায়গঞ্জ হচ্ছে একটা মধ্যের জায়গা, মানে আমি যদি কুচবিহার থেকে চিন্তা করি ফারাক্কা, তাহলে মোটামুটি রায়গঞ্জ মাঝামাঝি জায়গা।
হুম, মাঝামাঝি জায়গায়,
তো মাঝামাঝি জায়গায় রায়গঞ্জ এলাকার মধ্যে পুরো দক্ষিণ দিনাজপুর বা উত্তর দিনাজপুরে এই এলাকার মধ্যে হলে প্রচুর লোকের উপকার হবে, এবং এটা হতে পারে, এটা অসম্ভব কিছু নয়।
হুম,
এটা হতে পারে যদি মানুষের সার্বিক চেষ্টা থাকে এবং এতে জনমত যদি গঠন করা যায়, নিশ্চয়ই এটা একটা হতে পারে।
মানে অন্যান্য অনেক জেলাতেই দুটো করে এইমস আছে অনেক রাজ্যে, তো সুতরাং পশ্চিমবঙ্গে দুটো এইমস হতেই পারে।
হ্যাঁ, অনেক রাজ্যেই আছে এটা, অনেক রাজ্যেই আছে। হ্যাঁ, উত্তরপ্রদেশ, বিহার এরকম আছে অনেক জায়গাতে আছে।
আচ্ছা, তো এটা এটা জনগণ যদি আবার সেইভাবে তাদের দাবিটা ইয়ে করে, তাহলেই আমার মনে হয় এটা হলেও হওয়ার সম্ভাবনা বেশি আছে।
হ্যাঁ, অবশ্যই সেটা হতে হতে পারে, হতে পারে।
তো এই এইমসটা হলে পরে এখানকার উপকারটা কি হতে পারে?
দেখুন, এইমস হলে স্বল্প মূল্যে মানুষের চিকিৎসা পাবে, প্লাস ধরুন বিভিন্ন রকম পরিষেবা, ডাক্তার আসবে, এখানকার আর্থসামাজিক পরিস্থিতিও চেঞ্জ হবে, কমিউনিকেশন অনেক বেটার হবে, ভালো ভালো ট্রেন দেবে, এসব বিভিন্ন রকম সুযোগ সুবিধা মানুষের মধ্যে স্বাস্থ্য স্বাস্থ্য ইয়েতে তো সব মানুষ তো
মানে আর্থসামাজিক কাঠামোর ব্যাপক পরিবর্তন হবে।
পরিবর্তন হবে। প্লাস ধরুন ম্যাক্সিমামই তো কলকাতা নির্ভর এই স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে কলকাতার নির্ভরতা কমবে, কলকাতার চাপটা কমবে, ভিড়ের চাপ, কলকাতা হসপিটালগুলোতে যেভাবে ভিড় হয় সেই চাপটা অনেক কমে যাবে।
এবং সেটা এটা শুধু উত্তর দিনাজপুর জেলা নয়, উত্তরবঙ্গ নয়, উত্তর পূর্বাঞ্চল, সেখানকার লোকেরা, বিশেষ করে পার্শ্ববর্তী বাংলাদেশ, তারাও এটার উপরে নির্ভর হতে পারে, কারণ তাদেরকে আর কলকাতায় যেতে হতে পারে না, এখানেই সম্ভাবনাটা ছিল আর কি।
হ্যাঁ, তারাও তাদের সুবিধা হবে।
তো এটা ব্যাপক পরিবর্তন হতে পারে। একটা এইমস হলে এই এলাকার ব্যাপক পরিবর্তন হয়ে যেতে পারে, মানুষের উপার্জনের ক্ষমতাটাও বেড়ে যেতে পারে, বেকার কর্মসংস্থান অনেকটা বেড়ে যেতে পারে।
কর্মসংস্থান হবে, কর্মসংস্থান
যাই হোক, এটা এটা একটা আশার আলো দেখা যেতে পারে যদি আমাদের এখানকার সাধারণ মানুষ মনে করে। আর সাধারণ মানুষ কিছু মনে করলে সেটা কিন্তু হতেই পারে, সেইভাবে মাস পিপুলের একটা ইয়েটা দরকার আছে।
দরকার।
ঠিক আছে, তো আমি এইমস আপনারা শুনলেন, তো আমরা এবার একটু আলাদা ইয়েতে যাব। এই যে বোল্লা কালী মেলা আমাদের খুব সামনে আসছে, তো বোল্লা কালী মেলার বোল্লার যে বলি প্রথা একটা আছে, প্রতি বছর বছরই প্রচুর বলি হয়ে থাকে। আমাদের এই উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে হতো, সেটা বন্ধ হয়ে গেছে। যাই হোক, সেটা এমনিই বন্ধ হয়ে গেছে। আচ্ছা, বোল্লা কালী পূজা কমিটিতে একটা বোধহয় সেখানকার এই বলি প্রথা নিয়ে ওখানকার মানুষ হাইকোর্টে একটা অ্যাপিল করেছিল,
না, ওখানকার মানুষ করেনি, একজন এনজিও করেছে।
এনজিও।
হ্যাঁ, বোল্লাকালীর যে কমিটি, পুজো কমিটি, তাদের বিবাদী হিসেবে তারা ছিল।
আচ্ছা,
এবং বোল্লাকালীর মেলাটা হচ্ছে দীর্ঘ, এটা পাঁচশো বছরের মেলা।
হুম
এবং বোল্লাকালীর যে উৎসব হয় সেটা অ্যাকচুয়ালি রক্ষাকালী মহামারী হয়েছিল পুরো উত্তর দক্ষিণ উত্তরবঙ্গ পুরো বঙ্গে, তখন ওই রক্ষাকালীর মানসিক করা হয়েছিল এবং বহু লোক প্রাণ তার বেঁচেছিল দীর্ঘ তিন চারশো বছর আগে।
হুম
তারপরে কথিত আছে যে সেগুলো তারপর থেকে যে মানা মানসিক করে সবাই বলি প্রথা আছে, বলি প্রথা তারাপীঠেও আছে, কালীঘাটেও আছে। এখানে বয়রাকালী তো স্টার্ট হবে, আমার সঙ্গে কথা হলো একটু আগে, বলতে হ্যাঁ আবার শুরু হবে।
আচ্ছা,
যে মূল ঘটনা বোল্লাকালীর মালা এই যে ছিল, কিছু এনজিও তাদের অবজেকশন দিয়েছিল যে এইটা যেহেতু ছাগল বলি হয় এটা অমানবিক ব্যাপার, কিন্তু অথচ দেখা যাচ্ছে রাস্তার ধারে আমরা ছাগল কেটে খাচ্ছি, বিভিন্ন লোক খাচ্ছে, সেখানে কোনো অসুবিধা না।
সেখানে কোনো অসুবিধা নেই।
সে অসুবিধা কোর্টে তারা বলছে যে এটা ইলিগাল করা হয়েছে বেআইনিভাবে এ করা। যাই হোক, সে কোর্টের আর্গুমেন্টের সময় কোর্ট বা বোল্লাকালীর যে বলি এটা পারমিশন দিয়েছে রিসেন্ট টাইমে অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চ, এবং তারা সেখানে বলা হয়েছে যে সিস্টেমেটিক্যালি করতে হবে এবং প্রত্যেকটা বলি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় ওয়ান is to ওয়ানে, সেটা বলা হয়েছে। এবং তার সাথে আরও কিছু শর্ত দেওয়া হয়েছে, যেরকম মাস মাস পিপুল থাকবে না, একটা ঢাকা জায়গায় দেওয়া হবে, বা আদার্স কিছু সিস্টেমেটিক্যালি যে প্রশাসনের লোক থাকবে ওখানে, তারা উপস্থিত থাকবে, দেখবে, এইগুলো যেগুলো ফর্মালিটি সেগুলো করা হয়েছে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার যে বোল্লাকালীর বলি প্রথা যে ছিল সেটা সাতই নভেম্বর যেটা হবে আর সেটা চালু হবে।
আবার আবার চালু হবে। আচ্ছা, আপনারা শুনলেন সোজা সাপটা। আপনারা একটু অপেক্ষা করুন, আমরা কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি, আবার আমরা ফিরে আসব। আপনারা শুনুন সোজা সাপটা, দেখুন সোজা সাপটা। আপনারা দেখছেন সোজা সাপটা, আমরা ফিরে এলাম আবার, আপনারা সামনে থাকুন। আমরা এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের উত্তর দিনাজপুর জেলার দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেটা হচ্ছে বুনিয়াদপুর কালিয়া কালিয়াগঞ্জ রেল প্রকল্প, যেটা বন্ধ হয়ে থাকা প্রকল্প, একসময় চালু কাজ শুরু হয়েছিল, কিন্তু কোনো একটা কারণবশত সেটা বন্ধ হয়ে গেছিল, তাও প্রায় দশ বছরের উপরে হয়ে গেল। এই ব্যাপারে আমাদের কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প নিয়ে কালিয়াগঞ্জ রেল উন্নয়ন ও রূপায়ণ সমিতি বলে একটা সংগঠন আছে, তারা প্রসূন দাসের মাধ্যমে ক্যালকাটা হাইকোর্টে একটা কেস করেছিল যে আমাদের এটা খুব প্রয়োজনীয়, সুতরাং হাইকোর্ট এর মাধ্যমেই আমরা এর একটা সুরাহা করতে পেতে চাই। তো আমাদের হাইকোর্টের যিনি মানে বিশিষ্ট আইনজীবী আমাদের কল্যাণবাবু এই ইয়ে কেসটা লড়ছে এখনো পর্যন্ত। তো আমি কল্যাণবাবুর কাছে জিজ্ঞাসা করব যে এখন কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের মোটামুটি কোন জায়গাটাতে আছে?
দেখুন, এটা তো দু হাজার এগারো সালের প্রজেক্ট ছিল, সেটা ধাক্কা খেতে খেতে দু হাজার পঁচিশে এসছে।
হুম,
আমরা দু হাজার তেইশে মামলা করেছিলাম, মামলা শুনানির পরপর হতে কোর্ট স্ট্যাটাস রিপোর্ট চেয়েছিল, বিভিন্ন রিপোর্ট ডে টু ডে এসছে, কিন্তু কাজের খুব একটা অগ্রগতি হয়নি।
আচ্ছা,
কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেটা ডেভেলপমেন্ট হয়েছে কোর্টের অর্ডারের পরে, সেটা হচ্ছে যে উত্তর দিনাজপুর জেলা অথরিটি, জেলার ডিএম, উনি কিন্তু অলরেডি জমির কিন্তু একটা নোটিফিকেশন করেছেন।
হুম, আচ্ছা,
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দক্ষিণ দিনাজপুরের যেটা জেলা প্রশাসন, তারা কিন্তু এখনও কিন্তু করেনি এবং কোর্টে জমা দেয়নি, যার ফলে এই প্রজেক্টটা হতে একটু দেরি হচ্ছে।
করেনি, আচ্ছা,
তবে এই প্রজেক্টের যা অবস্থা এখন এবং কেন্দ্রীয় সরকারের যা দৃষ্টিভঙ্গি, তাতে মনে হচ্ছে এটা হিলি থেকে, হিলি বলছি, বুনিয়াদপুর থেকে আপনার কালিয়াগঞ্জের রেলপথ নির্মাণ এটা সময় অপেক্ষা ছাড়া কিছু নয়, খুব শীঘ্রই হবে এই কাজ।
মানে এটা একটা খুব ভালো, মানে আপনার মুখে আমরা শুনলাম, এবং এই এই যে আশার আলো একটা, এটা কালিয়াগঞ্জ বা উত্তর দিনাজপুর জেলার মানুষ শুনে খুশি হবে যে শুধু সময়ের অপেক্ষা, মানে যে কোনো
তা এটা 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 হলে আমার সুবিধা হবে, আপনার বুনিয়াদপুর থেকে শিলিগুড়ি যাওয়া বা কালিয়াগঞ্জ থেকে শিলিগুড়ি ওভারনাইট ট্রেন থাকবে। তারপরে ধরুন বিভিন্ন রকম এই যে পণ্য আসার মালগাড়ির ট্রেনগুলো যাতায়াত করে দুটো জেলার মধ্যে যে সমন্বয়, এটা অনেক বাড়বে।
হুম হুম
এবং যেমন হিলি থেকে যেরকম ধরুন বিভিন্ন হিলি থেকে বালুরঘাটের রেলটা হলো হাইকোর্টের মাধ্যমে, এটা আমি করেছি, সেটাও ধরুন একটা বিরাট মানে সুবিধা হচ্ছে, সাফল্য আর কি।
হ্যাঁ, এটা একটা বড় সাফল্য আপনার হাতেই হয়েছে।
সবই চেষ্টা করছি আমি।
আমাদেরও আশা যে আপনার হাত থেকেই উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটা।
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও গুঞ্জুরিয়া থেকে গাজল, ওইটা যদি হয়ে যায় ডালখোলা থেকে গাজলের রাস্তা একটা অল্টারনেটিভ রাস্তা হবে।
হুম, আচ্ছা
এটা যে অনেক সময় দেখা যায় মালদা থেকে আপনার ডালখোলা রাস্তায় কোনো লাইনে বিপর্যয় হলো, কোনো খেলো, তাহলে অল্টারনেটিভ রাস্তাটা আপনার ডালখোলা থেকে গুঞ্জুরিয়া গাজল হয়ে একদম মালদা চলে যাবে, তাহলে একটা অল্টারনেটিভ রাস্তা হবে।
আচ্ছা।
এখন ট্রেনের সংখ্যা বাড়ছে, মালগাড়ির সংখ্যা বাড়ছে, রেলও চাইছে যে আরও লাইন বাড়াতে, কারণ রেল না না বাড়ালে মালগাড়িগুলো যাবে না, মালগাড়ি না গেলে রেলের প্রফিট হবে না, রেল লস রান করবে।
না, আমাদের যেরকম রাধিকাপুরে রাধিকাপুরে দুটো রেল লাইন অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কারণ ওখানে গাড়ি দাঁড়ানোর জায়গার খুব অভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জন্যে আমাদের যিনি রায়গঞ্জের সাংসদ তিনি এটা করে নিয়ে এসছে, মোটামুটি রেল লাইনের কাজও শুরু হয়ে গেছে।
খুব ভালো হবে, খুব ভালো হবে কিন্তু ওটা, ওটা হলে।
হ্যাঁ, এবং রাধিকাপুর ব্যাঙ্গালোর ট্রেনটা এটাও সময়ের অপেক্ষা, শুধু লাইনটা কমপ্লিট হয়ে গেলেই বলেছে যে এটা আবার মানে প্রথম কাজ হবে রাধিকাপুর ব্যাঙ্গালোর রেল লাইন চালু করা।
হ্যাঁ, চালু হবে, চালু হবে ব্যাঙ্গালোর,
আর তাছাড়াও এই রেল লাইনটা হলে যেটা আপনি বললেন অনেক মালগাড়ি বা অনেক পণ্যদ্রব্য আসবে, এই আসবে, কিন্তু আর একটা সবচেয়ে বড় সেটা হচ্ছে হিলি থেকে বালুরঘাট লাইনটা হচ্ছে, তার ওখানে যদি জোড়া জোড়া লেগে যায় আর মাঝখানে বুনিয়াদপুর পর্যন্ত আছে, এবার কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর জোড়া লাগলে হিলি থেকে ট্রেনে উঠলে একেবারে ত্রিপুরাতে চলে যেতে পারবে কোন কালিয়াগঞ্জের উপর দিয়ে।
খুব সুবিধা। বাংলাদেশ, বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে একটা বিশাল ইয়ে, এবং এতে অনেক বেকার সমস্যা, যারা অর্ধশিক্ষিত বেকার তারাও নানান রকম কাজের সাথে যুক্ত হতে পারে। আচ্ছা, এ ব্যাপারে হাইওয়ের একটা একটা ব্যাপার।
হ্যাঁ, হাইওয়ে যেটা প্রজেক্ট আমাদের মামলা করা হয়েছিল, দেবেশ সাহেব বলে একজন আইনজীবী করেছিলেন, যে বারাসাত থেকে বারোবিশা এইটাকে ফোর লেন এবং সিক্স লেন করতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আগে আপনারা দেখেছেন রায়গঞ্জ থেকে কলকাতা যাওয়ার কীরকম অবস্থা ছিল, এখন কিন্তু রাস্তা কিন্তু ফোর লেন হয়ে গেছে, খুব সুন্দর।
হুম হুম, এখন তো হ্যাঁ,
ফারাক্কার ব্রিজটা হয়ে গেলে এখান থেকে আপনার মোটামুটি কালিয়াগঞ্জ থেকে আপনি ছ ঘন্টায় চলে যাবেন কলকাতা, বাইক বাইক কার বা ভলভো বাসে।
হুম, ছ ঘন্টা, হ্যাঁ,
সুতরাং এই কমিউনিকেশনটা না হলে ধরুন আজকে নর্থ নর্থ বেঙ্গলের উন্নতি হবে না। সিক্স লেনের ব্যাপারে আমি প্রথম মামলা করি এবং এই মামলাতে পরে প্রায় পঁয়ত্রিশ হাজার মামলা ছিল টোটাল।
আচ্ছা
সেই মামলার পঁয়ত্রিশ হাজারের মধ্যে তিরিশ হাজার মামলা এই কোর্টের মাধ্যমে কিন্তু আমরা সলভ করেছি, হাইকোর্টের মাধ্যমে।
আচ্ছা।
এবং তার ফলে কিন্তু রাস্তা দেখুন আজকে ফোর লেন বা সিক্স লেন হচ্ছে, এরপরে সুবিধা হবে। এটা না হলে আমাদের ট্যুরিজম শিল্প কালিয়াগঞ্জ থেকে আজকে শিলিগুড়ি যেতে গেলে আগে গাড়িতে আট ঘন্টা লাগতো, এখন সেখানে চার ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে আমরা শিলিগুড়ি চলে যাই। এর ফলে আর্থসামাজিক উন্নতি হবে, মানুষের ভালো হবে, উত্তরবঙ্গের উন্নতি হবে, এই আর কি।
তো আমরা শুনলাম আমাদের বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের কল্যাণ চক্রবর্তীর কাছে অনেকগুলো আশার আলো দেখিয়ে দিলেন উনি। আমরা সেই আশাতে আমরা নিশ্চয়ই মানুষ তো আশারই আশা নিয়েই থাকে, তো আমরা আশা নিয়ে থাকবো। এবং কল্যাণ চক্রবর্তী যা বললেন, ওনার মুখে ফুল চন্দন পড়ুক, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটা হোক, এই আশা নিয়ে কল্যাণবাবুকে আবার নমস্কার জানিয়ে আজকের সোজা সাপটা এখানে শেষ করছি।
আমিও নমস্কার জানাচ্ছি।
আপনারা দেখুন সোজা সাপটা, আপনারা শুনুন সোজা সাপটা। নমস্কার।
নমস্কার।